আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। শুভ সকাল। আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের আমি কথা দিছিলাম যে যখন এই ফল দিয়ে আপনারা মদ বানানো হয়, যদি সম্ভব হয় তা আমি আপনাদের part two part video দেব, দেখানোর জন্য চেষ্টা করব। তো যাই হোক, যেদিন প্রথম ফার্স্ট প্রসেসিং হয় সেদিন অবশ্যই আমিই করছি এই কাজ, আমি করছি আর আমার ওই যে ভাই, ওই যে ফেস দেখাচ্ছি না, ওই যে ভাইটারে, আমরা দুইজন করছি এবং সাথে আমাদের বস ছিল। বস থাকার কারণে আমরা তখন ওই ভিডিওটা দিতে পারি নাই, ওই ভিডিওটা তখন করতে পারি নাই। এটা হলো মেশিন, ফলগুলো এনে এর ভিতরে ঢালা হয়, এর সাথে মোটর আছে। এই যে মোটর, মোটর একদম লো পজিশনে চলে, আর যে ফলগুলো আছে ফলগুলো শুধু ফেটে যায়, দুই টুকরা হয়ে যায়। এর কাজ হলো এটা। এর পরবর্তীতে এটার প্রসেসিং হলো ফাটানোর পরে এই দেখেন, এই যে প্লাস্টিকের বল, এটা হলো প্লাস্টিকের বল, এর অনেক প্রসেসিং আছে। এর মেশিন ওই যে সামনে একটা দেখতেছেন ওই মেশিন, এরপরে হলো এই যে এখানে আছে মেশিন, এই যে দেখেন, এই যে দেখেন উপরে যে রাখা আছে মেশিন, এর একটা মেশিন। আর এই যে এগুলো তো মনে করেন যে প্রসেসিংয়ে রয়েছে, এগুলো প্রসেসিংয়ে রয়েছে, তবে এগুলো কোন সিস্টেমে করে আমি জানি না। আর আমরা কখনো ভাবতে পারিনি যে এই মদ বানানো কাজ আমাদের হাতেই হবে। মানে কাজটা আসলে আমাদের না, আমাদের কাজ ছিল ভিন্ন, কিন্তু আমাদের যে কোনো কারণে আমাদের সেই কাজটা হচ্ছে না, তার কারণে আমাদের দিয়ে এই কাজ আমরাই এই কাজ করতেছি। তা এখন দেখাবো আপনাদের এর অবস্থা কি। আমরা এগুলো কবে চালাইছি আমরা মেশিন? আজকে 3 দিন রানিং চলে। একদিন বিকালবেলায় বা দুপুরবেলায় শুরু করছি, মাঝে একদিন গেছে, আর আজকে সকালে এই যে সেই কাঙ্ক্ষিত অবস্থানে চলে আসলাম। এই সেই ফল কিন্তু চেনা যাচ্ছে না। এরপরে যে যেরকম রস পচাইলে রসের উপরে গেজা উঠে যায়, এরকম গেজা উঠে গেছে। এই যে সেই ফলগুলো, এই যে কালো কালো ফল, হ্যাঁ, এই যে কালো কালো ফল, এই একটা, বাবা এ নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না বাবা। এই যে ফল দেখুন, বাবা মানে লাগে।
খাইয়া তাহলে তুমি
ও বাবা, ওটা চলতেছে প্রসেসিং। এখন ওটা ওইখান থেকে পচবে, পচার পরে ওই পানিগুলো নিয়ে নেবে সব। এই পানি নেওয়ার পরবর্তীতে ওটারে আবার অন্য জায়গাতে প্রসেসিং করা হবে। তা আশা করি আপনাদের পার্ট টু পার্ট আসলে ইয়ে যে গ্যাস, এটা আমাদের আমরা অভ্যস্ত তো না, এটা আমাদের জন্য খুবই টাফ, খুবই কষ্টকর বিষয়। এর গন্ধটাই নিতে পারি না, তারপরে কিছু করার নাই, কাজ যখন
আগে দেখলাম অগু বড়, এখন হগু বড় হয়ে
লাউ খায় শেষ করতে হবে।
লাউ আগে দেখলাম অগু বড় আছে, কিন্তু এখন অগু বড় হয়ে
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মারি দিস. ছোটটা বড় হয়ে গেছে আগে।
লাউ খায় শেষ করতে হবে।
আও জলদি।
তো এই হলো অবস্থা। আপনাদের অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করছি, দেখানোর জন্য চেষ্টা করে কি করব বলেন, কিন্তু আসলে এটা হলো এই দেশের কালচারে আর এই দেশের মানুষেরা এরা মদ খায় বেশি। হ্যাঁ, এই 3 দিন আগে আমার বস যেটা বলল যে দেশের সবথেকে বড় বিজনেস হলো ফলের বিজনেস এবং অ্যালকোহল বা এই মদ বানানোর বিজনেস। এই যে ফল নিচে পড়ছে, আমরা আজকে আবার এখানেই কাজ করবো, অবশ্যই আমাদের প্রসেসিং চলবে। এই যে লাস্টের এই জায়গাটা ক্লিয়ার করা, কেননা এখান থেকে ফল সংগ্রহ করতে হবে, এগুলো ক্লিয়ার করতে হবে আর কি। তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেল, আমার যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, এটাই। তাছাড়া তো আসলে আপনাদের কিছু বলার নাই। আপনাদের যদি দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় রাখবেন, এটাই। আর অবশ্য তো দ্রুত দেখাবো। আমার শসার গাছ লাগানো আছে, বিভিন্ন গাছ লাগাইছি, দেখা যাক গাছ থেকে কতদূর কি পাই, অবশ্যই আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।